তো কেমন আছো সবাই? Right Decision Academy তে আমি পলাশ স্যার আবারও তোমাদেরকে স্বাগত জানাই। দেখো, আজকের আমি যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু W B S S C Group C Group ডির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল এবং এই অঙ্কগুলো সমস্ত পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ বেল আইকনটা প্রেস করলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো চলো অঙ্ক শুরু করি। দেখো এখানে কি বলেছে, যদি এ পাওয়ার হচ্ছে কি আছে না, বলেছে যদি চারের পাওয়ার হচ্ছে এ সমান সমান পাঁচ, পাঁচের পাওয়ার বি সমান সমান ছয়, ছয়ের পাওয়ার সমান সি সমান সমান সাত, সাতের পাওয়ার ডি সমান সমান আট হলে তাহলে A into B into C into D এর মান কত হবে? তাহলে দেখো একটা কি একটা একটা মাথা খারাপ করার মতো তোমাদের অঙ্ক কিন্তু এখানে দিয়েছে, কিন্তু আমি তোমাদেরকে যেভাবে দেখাবো সেইভাবে যদি তুমি করে আসতে পারবো জাস্ট কয়েক সেকেন্ডে তোমাদের নেমে যাবে অঙ্কটা। তাহলে দেখো প্রথমে কি দেওয়া আছে বলো, চার আছে না, তাহলে চারের পাওয়ার এ আছে, তাহলে চার লিখে দাও, দিয়ে তার পাওয়ার লিখে দাও কি আছে না এ। এবার দেখো চারের চারের পাওয়ার এ সমান কি ছিল পাঁচ, পাঁচের পাওয়ার কি আছে বি, তাহলে এইভাবে চারের সাথে এ বি সি ডি লিখে ফেলো। আর লাস্টে আমাদের কত সংখ্যা আছে আট, তাহলে এইটাই সমান সমান আট করে দাও, ঠিক আছে। এবার দেখো তোমরা কি করবে, এবার তোমরা এবার তোমরা কি করবে না চারটাকে আমরা এইভাবে লিখতে পারি কি দেখো তো, আমরা বেসটাকে সমান করব, তাহলে দুইয়ের পাওয়ার দিয়ে দুইয়ের পাওয়ার দুইয়ের স্কোয়ার হচ্ছে চার, তাহলে দুইয়ের স্কোয়ার দিলাম, দিয়ে লিখলাম এ বি সি ডি, ঠিক আছে। এবার আটটাকেও সেই বেসে পরিণত করো, তাহলে কি হবে দুইয়ের কত পাওয়ার, এখানে পাওয়ার কত হবে তিন, তাহলে দেখো বেস তো আমাদের সমান হয়ে গেছে, তাহলে বেস কেটে দাও, বেসের ধরার দরকার নেই। তাহলে two A B C D সমান থ্রি, তাহলে এ বি সি ডি কি হবে বলতো, তাহলে তিনকে যদি তুমি দুই দিয়ে ভাগ করে দাও হয়ে যাবে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের option B is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখলে তো কত কম সময়ের মধ্যে তোমরা এইভাবে নামিয়ে আসতে পারবে। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এই অঙ্কটা কি বলেছে, বলেছে এই যে একটা সংখ্যা দেওয়া আছে দুশো বারো, আর তার পাওয়ার কত দেওয়া আছে বলতো, তার পাওয়ার দেওয়া আছে আমাদের তিনশো ষোলো, তাই না? তারপরটা দেখো তিনশো তেইশ, তার পাওয়ার আছে পাঁচশো বারো, আর সাতশো সাতাশ, তার পাওয়ার আছে তিনশো তেরো, এবং এর এককের ঘরের সংখ্যা আমাদের বের করতে বলেছে। যখন এককের ঘরের সংখ্যা বের করতে দেবে তখন কিন্তু এই যে সংখ্যাগুলো আগে আছে না ধরার দরকার নেই। এই যে এককের ঘরে কি আছে দুই আছে, এটা নেব। আচ্ছা এর এককের ঘরে আছে তিন, এর এককের ঘরে আছে সাত, শুধু জাস্ট এইগুলো, আগের সংখ্যাগুলো আমার নেওয়ার কোনো দরকার নেই, তাহলে এটাকে বাদ দিয়ে দাও। এবার দেখো তোমরা দেখবে এবার দেখো যে যে পাওয়ারটা চারের বেশি আছে কিনা। যদি চারের বেশি হয় তাহলে কিন্তু আমরা চার দিয়ে পাওয়ারটা ভাগ করে দেবো। তবে কোনটা ভাগ করব? লাস্ট দুটো সংখ্যা ভাগ করব। কোন সংখ্যাটা ভাগ করব না লাস্ট শেষের পাওয়ারের যে দুটো সংখ্যা আছে সেটা ভাগ করব। তাহলে দেখো এখানে দুইয়ের পাওয়ার কি হবে বলতো? দেখো চার দিয়ে যদি ষোলো কাটি কি হবে? ষোলো কেটে যাবে, ভাগশেষ থাকবে না। যখনই এরম থাকবে তখন তোমরা কি করবে, পাওয়ারের মাথায় চার বসিয়ে দেবে। কি করবে না চার বসিয়ে দেবে, বুঝতে পেরেছো? এবার কি হবে বলতো? এবার হবে তোমার কোন তো তিন। আচ্ছা এটাকে দেখো চারের বেশি পাওয়ার আছে, তাহলে লাস্টের দুটো আমরা নেব। তাহলে এটাও দেখো চার দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, ভাগশেষ কিছু থাকছে না। সেই জন্য আমরা কি করব না ইউনিট ডিজিটে তিন আছে, তাই জন্য এর পাওয়ারটা আমরা কি লিখবো না এর পাওয়ারটাও চার লিখে দেবো, ঠিক আছে, ইন্টু দিয়ে দাও। এবার দেখো তারপরে আবার তোমাদের পরে কি আছে না ইউনিট ডিজিটে সাত আছে এবং সাতের পাওয়ার আছে তিনশো তেরো। তাহলে আমরা কি করবো, জাস্ট দুটো সংখ্যা, লাস্ট দুটো যে সংখ্যা সেটাকে চার দিয়ে ভাগ করে দাও, দিলে কত ভাগশেষ থাকবে বলতো? তিন চারি বারো, এক ভাগশেষ থাকে। তাহলে দেখো সাতের পাওয়ার এখানে কি হবে না সাতের পাওয়ার এখানে হয়ে যাবে আমাদের ওয়ান, ঠিক আছে। এবার দেখো চারটে দুই মানে কত বলো? ষোলো না? তাহলে ষোলোর ইউনিট প্লেসে এককের ঘরে কি থাকবে? ছয় লিখে ফেললাম। আচ্ছা তিনটে, তিনের পাওয়ার হচ্ছে চার, মানে কতগুলো তিন আছে? চারটে তিন আছে। তাহলে চারটে তিন মানে কত? একাশি। একাশি মানে শেষের সংখ্যা কত হবে? ইউনিট বা এককের ঘরের এক। আর দেখো সাতের পাওয়ার এক মানে তো সাত বসেই যাবে। আচ্ছা বলো তো ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ মানে এককের ঘরে কি হবে? দুই হবে না? তাহলে অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. তাহলে এককের ঘরের অঙ্ক কত হবে না দুই হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে একটি বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ সেমি, ক্ষেত্রফল কত? আচ্ছা বলো তো ক্ষেত্রফলের ফর্মুলা কি? না পাই আর স্কোয়ার না? তাহলে পাই আর স্কোয়ার, তা ব্যাসার্ধ তো বলেই দিয়েছে আমাদের কত? চার। তাহলে পাই মানে কত আমাদের বলে দেওয়া আছে বাইশের সাত, আর আর স্কোয়ার মানে কত? চোদ্দ স্কোয়ার মানে দুটো চোদ্দ। তাহলে এখান দিয়ে তুমি যদি চোদ্দকে কেটে দাও তাহলে দুই হবে, তাহলে চুয়াল্লিশকে তোমাকে চোদ্দ দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো চুয়াল্লিশকে না তোমাকে চোদ্দ দিয়ে গুণ করো, তাহলে গুণ করলে কত হয় বলতো? দশ দিয়ে গুণ করলে চারশো চল্লিশ প্লাস চার দিয়ে গুণ করো চার চারি ষোলো, হাতে এক, চার চারি ষোলো একে সতেরো। তাহলে এই দুটো যদি তুমি যোগ করে দাও তাহলে কত হচ্ছে দেখো ছয়, আচ্ছা সাত আর চারে হচ্ছে এগারোর এক, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছশো ষোলো হবে এর সঠিক অ্যান্সার। তাহলে অপশন বি হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে ক্ষেত্রফল হবে ছশো ষোলো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, এক ব্যক্তি নদীতে আটচল্লিশ কিমি দূরত্ব যেতে এবং ফিরে আসতে চোদ্দ ঘন্টা সময় নেয়। সেই স্রোতের দিকে সে স্রোতের দিকে যত সময় চার কিমি দূরত্ব যায়, একই সময়ে স্রোতের বিপরীতে তিন কিমি যায়, স্রোতের গতিবেগ কত? দেখো এই যে অঙ্কটা তোমাদের দিয়েছে না, এই অঙ্কটা কিন্তু পরীক্ষাতে ছেলেদের মাথা খারাপ করে দেবে, বা ছেলেরা কিন্তু ভাববে যে এটা এই অঙ্কটা কিভাবে করব, করতে গিয়ে একটা অনেকটা টাইম নষ্ট করবে। কিন্তু আমরা আমি তোমাকে যেভাবে দেখাবো সেইভাবে তুমি যদি করে আসো, জাস্ট কয়েক সেকেন্ডে তোমাদের নেমে যাবে। দেখো এখানে কত বলেছে দূরত্বটা, আটচল্লিশ কিমি, তাই না? আচ্ছা এখানে বলেছে টোটাল টাইমটা কত, না টোটাল টাইমটা চোদ্দ ঘন্টা। তাহলে দেখো আটচল্লিশকে এমন ভাগে ভাঙো যেখানে কিনা তোমার দুটোর গ্যাপ থাকবে এক। দেখো ছয় আসতে আটচল্লিশ হয় না, ছয় আসতে আটচল্লিশ, ঠিক আছে। আহ তাহলে ছয় আসতে আটচল্লিশ করলাম। এবার দেখো এই দুটোকে যদি তুমি যোগ করো তাহলে কত পাবো বলো তো, চোদ্দ পাবো না? তাহলে দেখো এই দুটো আবার যোগ করলে আমি কি পেয়ে যাচ্ছি, চোদ্দ ঘন্টা আমার বলা আছে। তাহলে দেখো আমি তাহলে কিন্তু এই যে আটচল্লিশটা ভাঙলাম ছয় আর আট, তাহলে এখানে আমরা কি পেলাম, আমরা হচ্ছে অনুকূল আর প্রতিকূলের গতিবেগ পেয়ে গেলাম। তাহলে আমরা কি লিখি এখানে দেখো, দেখো এখানে লিখি আমরা সাধারণত স্থির জল, স্থির জল, ঠিক আছে, এখানে স্রোত আমি পুরো লিখছি না, এখানে অনুকূল, ঠিক আছে, আর এখানে দেখো কি থাকে স্রোত, আর এখানে থাকে প্রতিকূল, ঠিক আছে। তাহলে দেখো আমরা অনুকূলে তাহলে কোনটা যাবে, অনুকূলের স্পিড সবসময় বেশি হবে কেন সে স্রোতের দিকে যাবে, সেই জন্য এখানে অনুকূলে কি হবে বলতো, না অনুকূলে হবে আট আর প্রতিকূলে হবে কত, ছয়। এবার বলো স্থির জল বের করার নিয়ম কি জানি আমরা, না প্রতিকূল প্লাস অনুকূল যোগ করে যদি দুই দিয়ে ভাগ করি আমরা কি পাবো, স্থির জল পাবো, হ্যাঁ কি না? তাহলে দেখো স্থির জল পাবো, তাহলে বলো তো এখানে কি হবে, তাহলে আট আর ছয় চোদ্দ, চোদ্দকে যদি দুই দিয়ে ভাগ করো কত হবে, স্থির জল হবে সাত। এবার আমার বলো তো আমরা অনুকূলে দিয়ে কি করি না, যখন যায় তখন স্রোত যোগ করে দিই, তাহলে বলো তো সাতের সাথে কত যোগ করলে আট হবে, এক যোগ করলে, সাতের থেকে কত মাইনাস করলে এক ছয় হবে, এক মাইনাস করলে, কেন আমরা জানি স্রোত দুদিকেই সমান হয়। তাহলে বলো তো আমাদের স্রোতের বেগ বেরিয়ে গেল না, তাহলে স্রোতের বেগ কত বলো তো, স্রোতের বেগ হচ্ছে এক। তাহলে আমাদের জানতে চেয়েছে তো স্রোতের বেগ কত, তাহলে অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer. তাহলে বুঝতে পারলে কত শর্ট ট্রিক্সে কত কম সময়ের মধ্যে তোমরা এটা নামিয়ে আসতে পারবে, জাস্ট তোমাদের পাঁচ থেকে দশ সেকেন্ডের বেশি লাগবে না এইভাবে যদি তুমি করে আসতে পারো।
তো দেখো অনেক আমি দেখছি তোমরা আমার ভিডিও অনেকেই দেখছো এবং তোমাদের ভালোবাসা অনেক আমাকে দিচ্ছ, তো কিন্তু তারপরে দেখছি কিছু জন আছে যারা আমার ভিডিও দেখছে কিন্তু ভিডিও দেখার পরেও তারা লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করছে না। তো যেহেতু আমার এটা নতুন চ্যানেল, তোমরা যদি আমাদের আমার পাশে না থাকো তাহলে আমার চ্যানেলে গ্রোথ হওয়া সম্ভব নয়। তো দয়া করে তোমরা আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর বেল বেল আইকনটা প্রেস করে দাও, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যায়। তো বুঝতে পেরেছো? তো চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, ছশো জন ভোটার থেকে একের ছয় অংশ ভোট বাতিল হয়, ঠিক আছে? তাহলে কতজন ভোটার ছিল না ছশো জন ভোটার এবং তার মধ্যে একের ছয় অংশ ভোট বাতিল হয়েছে। তার মানে এবার তুমি ভাব বলো, এবার কি বলেছে, বাতিল হয় বৈধ ভোটের সিক্সটি পার্সেন্ট একটি একজন প্রার্থী পায়, অপর প্রার্থী কত পাবে? তার মানে কি ছটার মধ্যে একটা ভোট বাতিল হয়েছে, তাই না? তাহলে আমি এখানে যদি ছয় লিখি তার মানে কতগুলো ভোট পড়েছিল, ছটার মধ্যে একটা বাতিল হয়ে গেলে পাঁচটা ভোট পড়েছিল। এবার দেখো ভালো করে লক্ষ্য করো, তাহলে পাঁচটা ভোট পড়েছিল, তাহলে ছটা যদি ছশো হয় তাহলে পাঁচটা তাহলে কত হবে বলতো, পাঁচশো হবে না? হ্যাঁ কি না? কারণ হচ্ছে আমার তো ছশো জন টোটাল ছিল, তাহলে ছয় যদি ছশো হয় তাহলে পাঁচ তাহলে কি হবে, পাঁচশো হবে। এবার আমার জানতে চেয়েছে না, বলেছে সিক্সটি পার্সেন্ট যে বৈধ ভোট পড়েছে, যে পেয়েছে সে হচ্ছে সিক্সটি পার্সেন্ট ভোট পেয়েছে, বৈধ ভোটের যে জিতেছে সে হচ্ছে সিক্সটি পার্সেন্ট ভোট পেয়েছে, যে হেরেছে তাহলে সে কত পার্সেন্ট পেয়েছে, নিশ্চয়ই চল্লিশ পার্সেন্ট পেয়েছে, তাই না? তাহলে এবার তুমি কি করবে, এই পাঁচশো চল্লিশ পার্সেন্ট করে দাও, দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে শূন্য শূন্য এখান দিয়ে উড়িয়ে দাও, চার পাঁচা কি হবে কুড়ি, মানে দুশো। তাহলে যে অপর প্রার্থী কত পেয়েছে না দুশো খানা ভোট পেয়েছে। অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে কি বলেছে, সাত থেকে সাত চোদ্দ একুশ প্লাস কন্টিনিউ চলেছে, এইরকম এইরকম কি বলেছে তোমাদের না কুড়িটা পদ যোগ করলে কত আসবে, মানে কুড়িতম পদ যদি এইভাবে যোগ করি সাত চোদ্দ একুশ তারপর হচ্ছে আঠাশ, এইভাবে সব যদি সাতের মাল্টিপল সংখ্যাগুলো আমরা কুড়িটা যোগ করি তাহলে তার যোগফল কত আসবে আমাদের বের করতে হবে। যখনই এরম বলবে, দেখো কটা পদ বলেছে কুড়িটা, তাহলে এর অর্ধেক না প্রথমে অর্ধেক করে দাও, তাহলে বলো তো কুড়ির অর্ধেক কত হয়, কুড়ির অর্ধেক কত, দশ তো দিয়ে দিলে। এবার ব্র্যাকেট দিয়ে দাও, দিয়ে দেখো আমরা কি করবো, এই যে প্রথমে সাতটা আছে সাতটা নেব না, কি করব তার পরের সংখ্যাটা নেব, তার মানে তার এক মিনিট এখানে একটু মুছে দিই, দাঁড়াও। তাহলে কি হচ্ছে না তার পরের সংখ্যাটা আমরা নেব, কি নেবো না চোদ্দটা নেব, চোদ্দটা এবার কি করব এখানে চোদ্দ লিখে দাও, ঠিক আছে। এবার দেখো আমাদের যেহেতু আমাদের যেহেতু কি বলেছে না যোগ করতে বলেছে, তাহলে প্লাস বসাও। এবার দেখো আমরা একটা সংখ্যা বাদ দিয়েছিলাম না, তাহলে কুড়িটা সংখ্যা থেকে যদি একটা সংখ্যা বাদ দিই প্রথম সাতটা, তাহলে কতগুলো সংখ্যা রয়ে গেল, উনিশটা সংখ্যা রয়েছে। এবার লাস্টে যেটা আমরা বাদ মানে প্রথমে যেটা আমরা বাদ দিয়েছিলাম সেটা এর সাথে গুণ করে দাও, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দাও। তাহলে দেখো এবার দেখো এটা কি হবে দশ, এখানে কি হচ্ছে দেখো চোদ্দ প্লাস এবার সাত দিয়ে উনিশকে যদি তুমি গুণ করো কত হয় বলো তো, সাত নয় তেষট্টি তিন, হাতে থাকে ছয়, সাত থেকে সাত আর ছয় তেরো, তাহলে একশো তেত্রিশ। তাহলে এই দুটো যোগ করলে কত হবে দেখো দশ ইন্টু এটা কত হবে বলতো সাত, এটা হবে চার, এটা হবে এক, তাহলে এর সাথে দশ গুণ করে দাও, দিয়ে হবে চোদ্দশো সত্তর হবে যোগফল। তাহলে অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। জাস্ট কয়েক সেকেন্ড লাগবে ভাই যদি এইভাবে তুমি করে আসতে পারো। আর অঙ্ক নিয়ে তোমাদের কোনো চিন্তায় থাকবে না, আমি যেভাবে করাবো সেইভাবে তুমি করো। দেখো তোমার অঙ্ক আমি যদি জিরো থেকে না হিরো তোমাদেরকে বানিয়ে দিতে পারি, আমাকে বলো যে স্যার আপনার কথা মতো করেছি কিন্তু আমাদের অঙ্ক যে জায়গায় ছিলাম সেই জায়গায় রয়েছি, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো, আমি যে ইউনিক ট্রিক্স শেখাচ্ছি সেই ট্রিক্সে তোমরা অ্যাপ্লাই করো, দেখবে কয়েক সেকেন্ডে অঙ্কগুলো তোমাদের বেরিয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি বর্গমূল ভুলবশত কি করেছে না এত লিখতে গিয়ে লাস্টের সংখ্যাটা এ লিখে ফেলেছে, এই লাস্টের সংখ্যাটা এ লেখা হয়েছে। এটি একটি নিখুঁত বর্গ সংখ্যা। তাহলে এই যে সংখ্যাটা কিন্তু এই যে বড় পুরো সংখ্যাটা কিন্তু একটা নিখুঁত বর্গ সংখ্যা। তাহলে বলেছে এ কি হতে পারে। তাহলে দেখো আমরা যদি লাস্টের দুটো ঘর আগে একটা দাগ টানি, বলো তো এবার অপশনের দিকে তুমি তাকাও কোন সংখ্যাটা এখানে বসালে আমার বর্গ সংখ্যা পূর্ণ বর্গ সংখ্যা আসবে। দেখো লাস্টের দুটো বর্গ সংখ্যা আসা মানে কিন্তু পুরো সংখ্যাটাই আমরা বলতে পারবো বর্গ সংখ্যা। তাহলে দেখো এখানে দেখো চার যদি বসায় তাহলে চব্বিশ হবে, চব্বিশ কি কারোর বর্গ সংখ্যা? না, হবে না। আচ্ছা এর জায়গায় যদি ছয় বসায় তাহলে কি হবে, ছাব্বিশ হবে, সেটাও কি কারোর বর্গ সংখ্যা? না। তারপর দেখো যদি আমি নয় বসাই তাহলে কি সেটা বর্গ হবে, উনত্রিশ না, উনত্রিশ তো কারোর বর্গ নয়। কিন্তু যদি আমি পাঁচ বসাই, পাঁচ কিন্তু পাঁচের বর্গ, তাই না? তাহলে আবার কি হবে ওখানে পঁচিশ হবে, পঁচিশ হবে কার, পাঁচের বর্গ, তাহলে এর জায়গায় কি হবে পাঁচ, তাহলে অপশন ডি হবে আমাদের সঠিক অ্যান্সার। দেখলে তো কোনো অঙ্ক তোমাকে করতেই হলো না, কিন্তু আমরা করে অ্যান্সার সঠিক করে বেরিয়ে আসবো এইভাবে যদি তুমি করো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে চিনির দাম টোয়েন্টি পার্সেন্ট কমলে একশো ষাট টাকায় দু, আচ্ছা এখানে না একটু অঙ্কটা ভুল হয়েছে, একশো ষাট টাকা আড়াই কেজি হবে, দুই পূর্ণ একের দুই কেজি বেশি কেনা যায়, মানে চিনি বেশি কেনা যায়, আসল প্রতি কেজির দাম কত হবে? তাহলে ভালো কথা। দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করো, ধরো আমি আগে একশো টাকায় একটা চিনি পেতাম, এখন কুড়ি পার্সেন্ট দাম পেয়ে গেছে, মানে আমি একশো টাকায় কিছু পরিমাণ চিনি পেতাম, এখন দাম কমে গেছে কুড়ি পার্সেন্ট, মানে এখন সেই চিনির দাম এসছে কত, আশি টাকা। ওকে, তাহলে এইটাকে যদি তুমি অনুপাতে কেটে ফেলো, তাহলে কেটে দাও, কাটতে পারবো তো? দেখো ছোট করে নাও, তাহলে পাঁচ দোকানে দশ, আর এটা হবে কত, চার দোকানে আট। মানে আগে যেখানে আমি ধরে নিই যদি পাঁচ কিলো চিনি পেতাম, মানে পাঁচ টাকায় যে চিনি পেতাম, এখন সেটা চার টাকায় পাচ্ছি। এটাই সিম্পলি কথা। তাহলে দেখো সে যদি পাঁচ টাকা আড়াই, এবার আমরা কি করব, এই যে আড়াই কেজি বেশি পাচ্ছে না, আড়াই কেজি বেশি দাম বের করে নেবো। আচ্ছা বলো তো, পাঁচের সাথে যদি আড়াই কেজি তুমি গুণ করো তাহলে কত হয় বলো তো? তাহলে আড়াই মানে টু পয়েন্ট ফাইভ মানে একশো পঁচিশ হবে, মানে বারো টাকা পঞ্চাশ পয়সা হবে আড়াই কেজির দাম, ঠিক আছে, পাঁচ টাকা করে হলে। আর চার কেজির দাম কত হবে? দেখো নিশ্চয়ই দশ টাকা হবে, তাই না? তাহলে চার কেজির দাম, সরি চার কেজি বলছি, চার টাকা কেজি হলে আড়াই কেজির দাম হবে দশ টাকা, আর পাঁচ টাকা কেজি হলে আড়াই কেজির দাম হবে সাড়ে বারো টাকা। এবার বলেছে মানে বলেছে আসল প্রতি কেজির দাম কত। তাহলে দেখো আসল প্রতি কেজির দাম কি আছে না, প্রথমে যে দামটা ছিল, তো কি করব, এই দশটা যেটা আমরা পেয়েছি না দাম কমে যাওয়ার পথে, সেটা দিয়ে একশো ষাটকে তুমি ভাগ করে দাও, ঠিক আছে। তাহলে এটা যদি ভাগ করো তাহলে কি হবে না হবে ষোলো টাকা পার কেজি। তাহলে আমাদের অ্যান্সার হবে প্রতি আসল প্রতি কেজির দাম ছিল ষোলো টাকা। আশা করি বুঝতে পেরেছো। ষোলো টাকা আমরা দশ কেন করলাম, যখনই আসল বলবে তখন তুমি যে ছোট সংখ্যা আমরা রেশিওটা পেয়েছি তার যেটা ভ্যালু বেরোবে সেটা দিয়ে ভাগ করে দেবে। আর যদি বলে পরে কত দাম বেরিয়েছে, তখন যেটা বড় সংখ্যা যার ভ্যালু বেরিয়েছে বড় সেটা দিয়ে ভাগ করে দেবে, দিলেই কিন্তু অ্যান্সার হয়ে যাবে। যেহেতু আমাদের প্রথমে এর দাম প্রতি কেজি কত ছিল সেটাই জানতে চেয়েছে, তাহলে ভ্যালু যার ছোট সেটা দিয়ে ভাগ করে দিলে আমরা আসলের দাম পাবো, মানে প্রথমে যা দাম ছিল, আর পরে যদি দাম বের করতে বলে তাহলে কিন্তু যার ভ্যালু বড় সেটা দিয়ে ভাগ করে দেবো। জাস্ট সিম্পল এইটুকু বুঝে নাও, আশা করি বুঝতে পেরেছো। তাহলে অ্যান্সার হবে ষোলো। আচ্ছা দেখো, অনেকেই আমাকে ফোন করছো, তোমরা নতুন ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য আমাকে ফোন করছো, তাই জন্য তোমাদের জন্য কিন্তু আমি নতুন ব্যাচ নিয়ে এসেছি। যারা W B S S C Group C Group D ও ডাব্লিউবি পুলিশ তাছাড়া অন্যান্য যে পরীক্ষার জন্য ম্যাথ ও জিআই এর উপর যদি তোমরা নতুন ব্যাচ বা নতুন এই ধরনের ম্যাথগুলো তোমরা শিখতে চাও, কম সময়ে কি কি ট্রিক্স অ্যাপ্লাই করলে তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা নামিয়ে আসতে পারবে, সেই ধরনের কিন্তু ম্যাথ আমি তোমাদেরকে শেখাবো। তো যারা ব্যাচে অ্যাডমিশন নিতে চাচ্ছ তারা কিন্তু এই এই যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে প্রত্যেকে আমাকে হোয়াটসঅ্যাপ করো, এবং তোমাদের এখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে করানো হবে এবং ইউনিট ট্রিক্সে শেখানো হবে। তো তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে কিন্তু এই যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারটা আমাদের হচ্ছে অফিসিয়াল নাম্বার, তোমরা এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করো।
চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, সাতটি পরপর ক্রমিক সংখ্যার গড় কুড়ি হলে তাহলে সবচেয়ে বড় সংখ্যাটি কত? খুবই ভালো কথা। তো দেখো সাতটি পরপর ক্রমিক সংখ্যার গড় বলেছে কত না কুড়ি, তাই না? তাহলে আমি এখানে কি করব, কুড়িটা এখানে লিখে দিলাম। ওকে, এবার আমি সাতটা সংখ্যা পরপর লিখবো। দেখো কুড়ির পরের সংখ্যা কত হয় একুশ, কুড়ির আগের সংখ্যা কত হয় বলতো উনিশ, ঠিক আছে না? তাহলে এগুলো কমা দিতে থাকো। আচ্ছা এর পরে কত হয় বলতো বাইশ, এর আগের সংখ্যা কত হয় বলতো আঠারো, এর পরের সংখ্যা কত হয় বলতো তেইশ, এর পরের সংখ্যা হবে সতেরো। আমাদের সব থেকে কি বলেছে সবচেয়ে বড় সংখ্যাটা বের করতে হবে। আচ্ছা বলো তাহলে সবথেকে বড় সংখ্যাটা কি হবে এখানে? না সবচেয়ে বড় সংখ্যাটা হবে তেইশ। অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer, তাই না? অপশন তেইশ হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি ত্রিভুজের কোণ three three x degree, okay into দেওয়া আছে, কমা দিয়ে বলা আছে two x minus seven degree এবং four x minus eleven degree. এবার আমাদের এক্স এর মান বের করতে বলেছে। আচ্ছা বলতো একটা ত্রিভুজের তিনটে কোণের যোগফল কত হয়? তিনটে কোণের যোগফল কিন্তু অলওয়েজ একশো আশি ডিগ্রি হবে, তাই না? আমরা এটাই জানি তো। তাহলে দেখো আমরা প্রথমে এক্স গুলো যোগ করে নাও, তাহলে তিন আর থ্রি এক্স আর টু এক্স যোগ করলে কত হবে ফাইভ এক্স, ফাইভ এক্স আর চার যোগ করলে কত হবে নাইন এক্স। তাহলে এখানে তুমি লিখে দাও, এখানে তুমি লেখো nine x, okay plus, okay যেহেতু আমরা তিনটে যোগফল বলেছে একশো আশি ডিগ্রি আমরা জানি, ঠিক আছে? তাহলে এর আগে একটা সমান সমানের সাইন দিয়ে দিই। আচ্ছা এবার দেখো ডিগ্রিগুলো যোগ করো, তাহলে বলতো মাইনাস সাত আর মাইনাস এগারো যোগ করলে কি হবে? এটা তখন কি হবে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি বসাবো, দাঁড়াও এখানে আমি এখানে আমরা কি করব, তখন প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে আমরা কি করব না মাইনাস লিখবো, কিন্তু মাইনাস দুটো যোগ করে বসিয়ে দেবো। তাহলে বলো তো সাত আর এগারো যোগ করলে কত হয় আঠারো, তাই না? তাহলে আঠারো হয়। এবার দেখো আমরা কি পাচ্ছি নাইন এক্স সমান সমান আঠারোটা যদি ওদিকে নিয়ে যায় মাইনাসটা কি হবে প্লাস, তাহলে এখানে কত হবে ওয়ান নাইন এইট। এবার বলো তো এক্স এর মান কত হবে, তাহলে ন দোকানে আঠারো আর ন দোকানে আঠারো, তাহলে এক্স এর মান কত না বাইশ ডিগ্রি। অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় খুব বহুবার এসেছে এবং বহু পরীক্ষাতে বারবার আসতে দেখা গেছে। তো দেখো অঙ্কটা কি বলেছে, এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার মোট তিনশো আটাত্তরটি মুদ্রা আছে এবং মূল্যের অনুপাত তেরো is to এগারো is to seven, এর মধ্যে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত? ভালো কথা। তাহলে দেখো আমাদের এখানে কিসের অনুপাত দেওয়া আছে না আমাদের এখানে মূল্যের অনুপাত দেওয়া আছে, তাই না? তার মানে বলো তেরোটা তেরো টাকা আছে এক টাকার কয়েন, তাহলে কতগুলো কয়েন আছে বলো তো? তেরোটা কয়েন আছে না? আচ্ছা দেখো এগারোটা হচ্ছে, এগারো টাকা আছে পঞ্চাশ পয়সার, তাই না কয়েন, তাহলে এগারো টাকা আছে পঞ্চাশ পয়সার কয়েন, তাহলে কতগুলো কয়েন আছে এখানে? বাইশটা কয়েন আছে, তাই না? কারণ পঞ্চাশ পয়সা দুটো মিলেই এক টাকা হয়, সেই জন্য বাইশটা আছে। আচ্ছা এখানে বলো সাতটা আছে কত? পঁচিশ পয়সা, মানে পঁচিশ পয়সা সাত টাকা আছে, তাহলে সাত টাকা মানে কতগুলো কয়েন আছে এখানে? তাহলে চারটে করে হলে আঠাশটা। কেন? এক টাকাতে আমরা জানি চারটে পঁচিশ পয়সার কয়েন থাকে, সেই জন্য চার সাথে আঠাশটা কয়েন আছে। এবার প্রত্যেকটা তোমরা কি করবে, এগুলো এবার যোগ করে দাও। তাহলে দেখো একটা যোগ করো, যোগ করলে আমাদের কি আসে দেখো, দেখো বাইশ আর আঠাশ যোগ করলে কত হচ্ছে বলো তো? পঞ্চাশ, পঞ্চাশ আর তেরো হচ্ছে যোগ করলে হচ্ছে তেষট্টি, তাই না? এবার এই তেষট্টি সমান, তেষট্টিটা আমরা কি বলছি টোটাল মুদ্রা পেলাম রেশিও যোগ করে, তাহলে এই রেশিওর অনু সমান কত বলা যাবে? তেষট্টি সমান না, এটা কত বলা ছিল থ্রি সেভেন এইট। ওকে, এবার আমরা কি করব, তেষট্টি দিয়ে এটাকে কাটবো, তাহলে তেষট্টি দিয়ে এটা কত দিয়ে ডিভিজিবল হবে? ছয় দ্বারা। দেখো তিন ছয় আঠেরো, ছয় ছত্রিশ একে সাঁইত্রিশ। ওকে, এবার আমার জানতে চেয়েছে পঞ্চাশ পয়সার মুদ্রা কত গুলো আছে, তাহলে এখানে কি করব আমরা বাইশের সাথে পঞ্চাশ এই ছয় গুণ করে দেবো, তাহলে ছয় গুণ করে দিলে কত হবে? ছ দোকানে বারো দুই, হাতে থাকে এক, ছ দোকানে বারো একে তেরো, তার মানে একশো বত্রিশটা মুদ্রা ছিল পঞ্চাশ পয়সা। অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, পঁয়ত্রিশ জন ছাত্রের গড় বয়স চোদ্দ বছর, পাঁচ বছর পর তাদের গড় বয়স কত হবে? দেখো এই অঙ্কটা আমি কি করলাম, তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম, ঠিক আছে? তোমরা এই অঙ্কটা করে আমাকে কমেন্ট বক্সে তোমরা উত্তর পাঠাবে। ওকে, আমি দেখবো তোমাদের কজনার উত্তর ঠিকঠাক হলো। আর তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক প্র্যাকটিস করবে, তোমাদের উত্তর ঠিকঠাক আসছে কিনা সেটা তোমরা দেখবে। আর এটা তো অবশ্যই তোমরা করবে, করে আমাকে কমেন্ট বক্সে তার উত্তর পাঠাবে। ওকে, সো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো করে পড়াশোনা করো, কারণ এবারেই কিন্তু আমাদের সিলেকশন পাকা করতে হবে। তো চলো আজকের এই পর্যন্ত, ধন্যবাদ তোমাদেরকে।